আমি পাঞ্জাবি পরলেও যা, লুঙ্গি পরলেও তাই, ওকে নতুনভাবে দেখার কোনো সুযোগ নেই। দিনাজপুরের মৌলানা, দিনাজপুরের সাধারণ লোক খুব ভালোবাসত, সে ভদ্রলোক হচ্ছে যিনি সাথে থাকতেন ইদ্রিস, ইদ্রিস আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। তা আমি রিক্সা থেকে নামছি লালবাগ মসজিদের সামনে, একটা ছেলে দৌড়িয়ে এসেছে, বলছে আপনাকে আমি নিতে এসেছি। তুমি আমাকে নিতে এসেছো মানে তুমি কি দিয়ে চিনলে? ও ইদ্রিস চাচা বলেছে সুতির মাথায় টুপি থাকবে, পরনে লুঙ্গি থাকবে, হাতে একটা পলিথিন ব্যাগ থাকবে, এটাই হুজুর। তা আপনি রিক্সা থেকে নামলেন, দেখলাম মাথায় টুপি আছে, পরনে লুঙ্গি আছে, হাতে একটা পলিথিন ব্যাগ আছে, আপনি আমাদের হুজুর। যে ভালোই তো তোমাকে বলেছে, ইদ্রিস ভাই তো খুব চালাক মানুষ তাহলে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, দুনিয়া থেকে চলে গেছেন, খুব ভালোবাসতেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি রহম করো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নবীগণের বৈশিষ্ট্য 10টি। নখ কেটে ফেলতে হবে, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ছাই ব্যবহার করে হোক আর যেভাবে হোক না কেন ব্লেড বগলে ব্যবহার করা নিষেধ। নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, 40 দিনের মধ্যেই পুরুষ নারীকে নিচের লোম পরিষ্কার করতে হবে, যেভাবে সম্ভব যেভাবে সহজ। 40 দিন পার হওয়া নিষেধ আছে। নবীগণের বৈশিষ্ট্য, পেশাবের পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, নবীগণের বৈশিষ্ট্য। অজু করার সময়তে ভালো করে কুলি করতে হবে, নবীগণের বৈশিষ্ট্য 10টি। বলো, তোমার বোনের নখ বড় হয়ে আছে, এটা তোমার নিজ মানা সৎমা? আমি তোমাকে কষ্ট দিতে আসিনি, আমি যেটা বলছি সেটাই চূড়ান্ত। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। 33 বছর থেকে জাতির সামনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম 4 নম্বর, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, আবেদে ওয়াসানিন, ও হয়ে গেল মূর্তি পূজকের মতো। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খেলে তেমন পাপ হয়।
এই ছেলে, আর একটু বুঝো, এমন কোন পৃথিবীতে পাপ নাই যে পাপটাকে মূর্তি পূজার সাথে মিশানো হয়েছে। না, কথা বুঝতে পারলেন না। বড় পাপ চুরি, বড় পাপ জেনা, বড় পাপ মিতামাতার অবাধ্য চলা, বড় পাপ সুদ খাওয়া, বড় পাপ ঘুষ দেওয়া, বড় পাপ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া, বড় পাপ কারোর প্রতি অপবাদ লাগানো। এমন কোনো বড় পাপ নেই যেই পাপটা করলে সেই পাপটা কার সাথে জড়ানো হয়েছে? মূর্তি পূজার সাথে। মাত্র একটা পাপ, সেটা কি? নেশাদার দ্রব্য পান করা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে কেমন পাপ করেছে? মূর্তি পূজার মতো পাপ করেছে, তার নাম নেশাদার দ্রব্য। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন বাপ মাকে মানে না যে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ তোমার মাকে দেখবে না। কেন? তোমার মা কথাও ঠিক, বিছানায় পড়ে আছে, তবু তোমার মা বলছে যে বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা, তোর বাপের বাড়ি চলে যা। তোমার মা তোমার বউকে দেখতে পারে না, এ কথাই ঠিক। তোমার মা সারা দিন তোমার বউকে গালি দিচ্ছে, এ কথাই ঠিক। তোমার মা যা বলে সবই উল্টা, এ কথাই ঠিক। এরপরে তুমি মুখ খুলতে পারবে না, মুখ খোলাই নিষেধ। তোমার মা ছিল একদিন, তুমি ছিলে একদিন তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, গোসল করিয়ে দিবা তুমি, কাপড় বদলিয়ে দিবা তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবা তুমি। তোমার মা যা যা প্রয়োজন মনে করে তুমি তাই করবে, তুমি করতে বাধ্য। মুখ খুলতে পাবা না, মুখ খোলাই নিষেধ, বলতে পাবা না। হ্যাঁ, দিন রাতে বউকে গালি দিস, কে কাজ করবে এগুলো? বলা তো দূরের কথা, জোরে হেঁটে যেতে পাবেন না, জোরে মায়ের কাছে হেঁটে যেতে পাবেন না, হেঁটে জোরে যাওয়া নিষেধ। হাতটা ভেবে একটু হিলিয়ে নড়িয়ে কথা বলাই নিষেধ। অবাক কথা, আরে জোরে কথা বলা যাবে না সামনে। অবাক, কোরআন মাজিদে আল্লাহ বলছেন জোরে একটু মায়ের সামনে হেঁটে যাওয়া যাবে না, একটু হাতটা এভাবে নড়িয়ে বলা যাবে না, হ্যাঁ আপনি এটা করলেন সেটা করলেন, এভাবে বলা যাবে না, সব নিষেধ।
একদিন রাজশাহীর মেয়র এসেছেন নওদাপাড়াতে, তো শাহ মখদুম থানার ওসি গেছে। এদিকে দেখেন, এদিকে ওসি এভাবে দাঁড়াচ্ছে, আমার দিকে দেখেন, দিয়ে বলছে এখন কি করব স্যার? ওসি বলছে এটা কাকে? মেয়রকে। এখন কি করব স্যার? আমি পাশে দাঁড়িয়ে বসে আছি, তা আমি অবাক হয়ে গেলাম, কি এই দৃশ্য তো মায়ের সামনে, এইটা কেন এখানে? এরকম ভাবে দাঁড়াতে হবে কার সামনে? মায়ের সামনে। এইটা কেন এখানে? মায়ের সামনে হাত নড়ানো যাবে না, জোরে হাঁটা যাবে না, জোরে কথা বলা যাবে না, এই শব্দ ব্যবহার করা যাবে না, সবই নিষেধ। তার নাম মা, ওর পায়ের নিচে জান্নাত, এ হাদিস ঠিক। মায়ের পায়ের নিচে জান্নাত, এ হাদিস ঠিক। তোমার বাপ মাই তোমার জাহান্নাম, তোমার বাপ মাই তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। তোমার বাপ মা তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক, বাপ মাকে মানে না যে জাহান্নামে যাবে সে। দুই, কামার জুয়া খেলে যে জাহান্নামে যাবে সে। তিন, মান্নান খোটা দেয় যে জাহান্নামে যাবে সে। চার, মদুমনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে জাহান্নামে যাবে সে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যাবে, হজ করলেও যাবে, তাহাজ্জুদ পড়লেও যাবে, টিকতে পারবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, আর রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন, আপনি আব্দুর রাজ্জাক সাহেব সরাসরি আমাকে বলছেন কেন? আমার কিছু করার নেই। তিন নম্বরে আপনি কিভাবে একটু বলেন না ভালো করে। তিন, আর দায়ুস, দায়ুস কে? আল্লাযী ফিহালাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। যার স্ত্রী ছোট ব্লাউজ পরে দেবর ভাসুরের সামনে ঘুরে এখানে এসে বসে আছে, গল্প জমাচ্ছে, সেই হলো দায়ুস। আরে তিন চিলে চলে গেছে লন্ডন, বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাসবি টিপে জেনার, আর বাপ তাসবি টিপছে হাজার দানার। বাপ কিসের তাসবি টিপছে? হাজার দানার। লাভ হবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদ খায় যে। দুই, পুরুষের পোশাক পরে যেসব নারী। তিন, দায়ুস। দায়ুসকে? যার মেয়ে নগ্ন পোশাকে চলে, যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, সে হলো দায়ুস। বাজার আপনি করবেন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এই গল্প করছো কেন? এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? তোমাকে বলিনি? আপনি একজন মহিলা মানুষ, আপনি কোন লজ্জায় কাহারোল বাজারে বাজার করতে যান? ছেলে কি মরে গেছে, দেবর কি মরে গেছে, ভাসুর কি মরে গেছে, শ্বশুর নাই, বাপ নাই, দেবর নেই, ভাসুর নাই, ছেলে নাই, গ্রামবাসী নাই, আপনি কেন বাজারে গেলেন? আপনার কেন একটু শরম হয় না? আপনার কেন একটু হায়া হয় না? আপনার কেন একটু লজ্জা হয় না? আপনার কেন একটু বোধোদয় হয় না? আপনি কেন বাজারে গেলেন? কেন আপনি বাজারে যাবেন? এর ধাক্কা খাবেন, ওর ধাক্কা খাবেন, পরকাল হারাবেন, কেন আপনি যাবেন? আপনি সম্মানী মানুষ, বাড়িতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ হতে, লম্বা বিবরণ হতে চলে আসলাম, আমার দিকে চেয়ে থাকেন। আল্লাহর নবী বলেন, লায়াকুন্না ফি হাযিহিল উম্মাহ খাসফুন মাসখুন কাজফুন, আমার উম্মতে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এই ছেলে, কারো গায়ে হাত দিবে না, এক খেয়ালে চেয়ে থাকো তো, অতীব গুরুত্বপূর্ণ হাদিস। আমার উম্মতের উপরে নেমে আসবে তিনটি বিপদ তিনটি পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর বানর। তিন, সব ধরনের সমস্যা নেমে আসবে। জমির দাম 1 লক্ষ টাকা, রেজিস্ট্রিও 1 লক্ষ টাকা গো। এ কোন ধরনের বিপদ? তারপরে জানুয়ারিতে দ্রব্যমূল্য যা ছিল, তরি তরকারি, চাউল, গোস্ত সব মিলে, এখন নভেম্বরে এসে প্রায় ডবল।
সবচেয়ে অবাক, জমির মূল্য যা রেজিস্ট্রিও প্রায় তাই। সব ধরনের সমস্যা নেমে আসবে। মসজিদে মারামারি লেগে গেছে, মাদ্রাসায় মারামারি লেগেছে, রাস্তাঘাটে মারামারি, সব জায়গাতে হয়েছে, কেউ কাউকে মানে না। আত্মসাৎ করবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। শোনো শোনো আবু মুসা, মতবিরোধ এইভাবে বেড়ে যাবে, কেউ কাউকে মানবে না। আমার হাতের দিকে দেখেন, আল্লাহ রাসূল দেখাচ্ছেন, আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢুকে গেল যেমন, মতবিরোধ বেড়ে যাবে তেমন, কেউ কাউকে মানবে না। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। তখন সাহাবীগণ বলছেন, বলেন কি করতে হবে আপনি বলেন, আমরা কি করব আপনি বলেন। তখন তিনটা কথা বললেন। এক, মুখ বন্ধ রেখো, মুখ খুলিও না। দুই, বাড়িতে থাকিও, বাহিরে যায়ও না। তিন, ভালোটা বাছাই করে নিও, মন্দটা ছেড়ে দিও। আচ্ছা আল্লাহ রাসূল, একটা কথা বলেন তো, আপনি যে বললেন যে বাড়িতে থাকো, তো সমাজে এমন মারামারি বেড়েছে যে আমি বাড়িতে আছি, বাহিরেই যাইনি, ওরা দলীয় চাপে আমার বাড়িতে এসে মেরে গেল, আমি কি করব? কথা বোঝা গেল না। তিনটা উত্তর দিয়েছে। যখন বললেন যে কি করব বলেন, কয়টা উত্তর দিয়েছে? এক কি আছে? মুখ বন্ধ রাখতে হবে, কথা বলা যাবে না, কথা বললেই মারবে ও, কথা বললেই মারবে। দুই, বাড়িতে থাকতে হবে, বাইরে যাওয়া হবে না। তিন, ভালো যেটা সেটা নিতে হবে, খারাপটা ছেড়ে দিতে হবে। তখন আল্লাহ রসুলকে সাহাবী বলছেন, আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম, তো দলীয় চাপে যদি আমাকে বাড়িতে মেরে যায় তাহলে কি করব? এইটার উত্তর কি? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও, তখন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। কাবিল বলল হাবিলকে, এ হাবিল, তোকে আমি মারবো রে। তখন হাবিল বলছে, আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না। বিচারের মাঠে আমার পাপ আর তোমার পাপ নিয়ে তুমি উঠিও, তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না। ও যদি বাড়িতে এসে মেরে যায় তুমি মুখ খুলতে পাবা না।
বুঝা গেল না কথা? আমি আল্লাহ রাসূলের কথাটা আপনার সামনে নকল করলাম। তিনটি পাপের কারণে তিনটি বিপদ নেমে আসবে। এক, এজা সারিবুল খমুরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে। তিন, জারাববিল মাযিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলেই বাজনা বাজে, সব দোকানেই বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে। দিনাজপুর শহরের একটা পাঁচতলা বাড়িতে 30টা রুম আছে, তার 25টা রুমেই বাজনা বাজে, মেয়ে নাচে। তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ এক, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। আল্লাহ নবী বাদ্যযন্ত্র শোনার পরে কানে হাত আঙ্গুল ঢুকিয়ে দিলেন, ফানানিত তারিখে দূরে সরে গেলেন। দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর, যে তুমি কি বাজনার শব্দ শুনতে পাচ্ছ? জি না, এখন শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন তিনি আঙ্গুল দুইটা কান থেকে বের করলেন। আর এই যে কাহারোল থানার এই শিক্ষিত লোকটা, ও হলো হাই স্কুলের হেডমাস্টার, মাস্টার ডিগ্রি পাস মানুষ, আর তার বউ হলো প্রাইমারির হেডমাস্টার। দুইজন দুই দিকে বসে আছে, আর ছেলেটা কানে ইয়ারফোন লাগিয়ে আছে। আল্লাহ নবী কানে কি দিয়েছিলেন? আঙ্গুল। আর এই লোকটার, এই বাচ্চাটার কানে কি লাগানো আছে? কোথাকার গান চলছে? ইন্ডিয়ার। তোমরা যদি এই বাপ মাকে শিক্ষিত বলো তাহলে মূর্খ কেটা? সবাই যদি বলো যে এই বাপ শিক্ষিত বাপ, তাহলে মূর্খকে? শুধু মূর্খ বললে ভুল হবে, এ হলো শয়তান বাপ, শয়তান। এ পরিবারকে কবর দিয়েছে, বাপ নয়। কেমনে তার ছেলে তার চোখের সামনে এভাবে অন্যায় করতে পারে? যে সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সরাই ছেলে। আলোচনার শেষে চলে আসলাম মানে কি তোমাকে উঠতে বললাম? আমি তোমার জন্য একটা বিরক্তি কমে, আমরা আলোচনা এখানে অর্ধেক রাখলাম।
আল্লাহর নবী বললেন ওরা সকালে বানর হয়ে যাবে, ওরা সোর হয়ে যাবে। এই কথাটা একটু খেয়াল করে শুনেন। ওরা সোর কেন হবে, বানর কেন হবে, ওরা কেন হবে না কুকুর, ওরা কেন হবে না সাপ ব্যাঙ, ওরা কেন হবে সোর, ওরা কেন হবে বানর? আল্লাহ নবী কেন বললেন ওরা হয়ে যাবে সোর, ওরা হয়ে যাবে বানর? পৃথিবীতে একটাই প্রাণী সবচেয়ে বেশি অনুকরণ করতে পারে, সেটা কি? বানর অনুকরণ করতে পারে। যেদিন মুসলমান অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের, সেদিন এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর। ছেলেটার গায়ে আছে গেঞ্জি, পিছন দিকে লেখা আছে 10, সংখ্যা 10। এমন ভাবে বড় করে সংখ্যা 10 লেখা আছে যে পিছনে যে নামাজ পড়ছে খালি ওর 10 দেখতে দেখতে শেষ। এর নাম অনুকরণ। এরাই হয়ে যাবে সোর, এরাই হয়ে যাবে বানর। আচ্ছা আব্দুর রাজ্জাক সাহেব, অনুকরণের জন্য বানর, সোর কেন? মনে রাখবেন, একটাই পৃথিবীতে প্রাণী আছে যার অনুভূতি নেই, কোনো অনুভূতি নেই। গরুর অনুভূতি আছে। আমার আব্বা তো কৃষক মানুষ, আমরা মাঠে গরু চড়িয়ে অভ্যাসী ছিলাম। যেখানে ঘাস উঁচু হয়ে আছে ওখানে গোবর আছে, গরু আর এই ঘাস খাবে না। তার মানে তার অনুভূতি আছে। এখানে গরু জবাই করেছেন আপনি, আপনারা গরুটা টেনে নিয়ে যান, ওখান থেকে যাবে না। তার অনুভূতি কাজ করে। পৃথিবীতে একটাই প্রাণী যার অনুভূতি নেই, সেটা কি বলেন তো? শুকর। যেদিন মুসলমানের অনুভূতি হারিয়ে যাবে, তাই তো আর চুল ছেটেছে এরকম করে, তাই তো গেঞ্জি 10 নম্বরের, তাই তো ডাক্তার যখন বড় ডাক্তার নামলেন গাড়ি থেকে, তখন গলায় টাই আছে, পরনে প্যান্ট আছে, টাকনোর নিচে আছে, দাড়ি চাচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বৌমা নামলো, হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি নামলো, গায়ে কোনো কাপড়ই নাই, দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এরা ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করেছে, এরাই হয়ে যাবে সোর, এরাই হয়ে যাবে বানর। সম্মানিত দিনী ভাই বোন, আজকের মতো আলোচনার শেষে এসে সবাকেই আর দাওয়ালার পক্ষ থেকে উসমানী কায়দা এবং অন্যান্য বই, আব্দুল্লাহর মিন্নাতুল বারি আছে ব্যতিক্রম বই, আর আমাদের এই সলাতের উপরে আজকের আলোচনা উপদেশ বই আছে 3 নম্বর 4 নম্বর চ্যাপ্টারে। টাকা না থাকলে একটা পত্রিকা হাতে নিয়ে যাবেন, আলিতেসাম পত্রিকা, 50টা প্রশ্নের উত্তর আছে। আর আমার দিনী বোন যারা আছেন, আপনাদেরকে বলছি, আব্দুল্লাহর আম্মার বই লেখা আছে, বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী। তাই আব্দুল্লাহর আম্মা লিখেছে কেন হব অবরোধবাসিনী, শিক্ষা বনাম জাহেলিয়াত, অন থেকে।